গোপালগঞ্জে পুলিশের গাড়ি ভাঙচুর ও আগুনের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে দেখা দিয়েছে উত্তেজনা। এসব বিষয় জানাতে গোপালগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, গোপালগঞ্জের সবশেষ পরিস্থিতি জানাবেন।
আমি রয়েছি যে গোপালগঞ্জে যে পদযাত্রা, যে পথসভা, সে পথসভা যে মঞ্চে, সে মঞ্চে এখন কিন্তু যে মঞ্চ প্রস্তুত এবং স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন এবং এখানটা পদযাত্রা কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা বলয়, সে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। বিশেষ করে প্রবেশ দ্বারগুলো শুরু করে বিভিন্ন যে মোড় রয়েছে গুরুত্বপূর্ণ, সেখানটা কিন্তু পুলিশের তল্লাশির চৌকি বসানো হয়েছে এবং এরপরে কিন্তু যে পুলিশের গাড়িতে হামলা বা হামলার ঘটনা ঘটে, যার কারণে যে একটা উত্তেজনা যে বিরাজ করছে, কিন্তু যে সমাবেশের স্থল এখানটা কিন্তু পুলিশের পক্ষ থেকে যে নিরাপত্তা বলয়, সে নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। আপনার কথা হলো এখানে রয়েছেন, এখানে যে আয়োজক যারা রয়েছে তাদের কথা বলবো। কতক্ষণ নাগাদ আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবে, কখন পথসভা শুরু হবে?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা রাস্তায় আছেন, তারা নির্ধারিত সময়ের মধ্যেই উপস্থিত হওয়ার কথা এবং আশা করতেছি যে অল্প সময়ের ভিতরে তারা এখানে উপস্থিত হবেন, সেই প্রত্যাশা আমরা রাখছি এই জায়গায়। এবং আজকের আমাদের এই অনুষ্ঠানটি আপনারা অবগত আছেন, আজকে জুলাই পদযাত্রার অংশ হিসাবে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর তিনটা জেলায় আজকে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের অংশগ্রহণ থাকবে। সেই লক্ষ্যে আমরা এইখানে 11টা থেকে ঘোষণা করা হয়েছে, আমরা 11টা থেকে একটা এই সময়ের মধ্যেই আমাদের এইখানের অনুষ্ঠানটি পরিচালিত হবে আর কি, আশাবাদী আমরা।
একটা বিষয় থাকছে, নিরাপত্তা বলয় দেখছি ভালো, কিন্তু একটা অপ্রত্যাশিত বা একটা গাড়িতে আগুনের ঘটনা, এটা কিভাবে দেখছেন আপনি?
এখানে আসলে খুব প্রশংসার একটা বিষয় যে গোপালগঞ্জের প্রশাসন নয় শুধু, সারা Bangladesh এর প্রশাসনই এদেশের মানুষের জনগণের নিরাপত্তার জন্য যেভাবে ভূমিকা রেখে যাচ্ছে সেটা খুব প্রশংসনীয়। তারই অংশ হিসাবে আজকে গোপালগঞ্জে আমরা দেখেছি যে প্রশাসনের ভূমিকা খুবই প্রশংসনীয়। এবং একটি ঘটনার কথা আপনি যেটা বলেছেন সেটা আসলে আমাদের এই প্রোগ্রামে কোনো ধরনের ইফেক্ট পড়বে বলে আমরা মনে করি না, কারণ সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল, সেটা নিয়ে আসলে আমরা কনসার্ন, আমরা চিন্তিতও না।
ধন্যবাদ আপনাকে। এবং প্রশাসন বা যে নিরাপত্তা বলে, সে নিরাপত্তা বলা কিন্তু এখানটায় যে মঞ্চ রয়েছে এটা সন্তোষ প্রকাশ, সব মিলিয়ে কিছুক্ষণের মধ্যে হয়তো বা এই পথসভা শুরু হবে কেন্দ্রীয় নেতৃত্বের যোগদানের মধ্য দিয়ে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ।